কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক মানে অ্যানালাইসিস করে দেখলাম, বর্তমানে যারা মানে ছাত্রছাত্রী, তাদের মূল উদ্দেশ্য পড়াশোনা, জ্ঞান অর্জন করা বা সার্টিফিকেট এগুলা না। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আন্দোলন, ঠিক আছে? বিক্ষোভ মিছিল, আন্দোলন করা, রাজুতে আয়েগা, এগুলাই। রাজুতে আয়েগা, ডাক দেগা, রাজুতে আয়েগা, আন্দোলন করেঙ্গা। নেহি পড়াশোনা হ্যায়, নেহি এক্সাম, নেহি সার্টিফিকেট, নেহি জ্ঞান অর্জন, জাস্ট আন্দোলন, আর কোনো কিছুই না। ঠিক আছে, আজকে আমরা জানি কুয়েটে অনেক সমস্যা হয়েছে, মারামারি হয়েছে, কিলাকিলি হয়েছে, তরাতরাই করছস, ঠিক আছে। এরপর আবার আইসা এই ইসি কি জানি বলে এটারে, এই রাজুতে আইসা আন্দোলন শুরু করছস, ঠিক আছে। এগুলা এগুলা বাদ দিয়া আমি যতটুকু বলবো, এগুলা বাদ দিয়া পড়াশোনার দরকার ভাই। ঢাকা শহরে যে হলগুলাতে হলগুলা আছে, সেখানে পড়াশোনার জন্য কিন্তু হলগুলা তৈরি করা হয়েছে। সেখানে বসে বসে যে হ্যাঁ দেশের সমস্যা থাকবে, তোমাদেরকে তেমন বলা হয়নি যে তোমাদের ছাড়াও কিন্তু আমি মনে করি ছাত্রছাত্রী ছাড়া আরও অনেকে আছে। হ্যাঁ বলবে, তারা বলবে যে ছাত্রছাত্রী ছাড়া তো তোমরা দেশ উদ্ধার করতে পারো নাই, তোমরা যে উদ্ধার করছো তোমাদের প্রতি কৃতজ্ঞ ভাই, আমরা খুশি, ঠিক আছে, তোমরা দেশ উদ্ধার করছো, আর করার দরকার নেই। এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে। ঔষধ ঔষধ আছে না, ডাক্তার যে ডোজটা দিবে সেটা তোমার রোগের জন্য উপকারী। তুমি ডাক্তার যদি বলে এক খান, তুমি যদি খাও পাঁচ খান, হেইয়া কিন্তু ঔষধ হবে না, বিষ হইয়া যাইবে। অতিরিক্ত ভালো না। ডাক্তার বলবে তিন বেলা খাইতে, তুমি খাইবা ছয় বেলা, হেইয়া কিন্তু ওষুধ হইবে না, আপনার জন্য ওষুধ হইয়া কাজ মানে কাজ করবে না, সেইটা বিষ হইয়া যাইবে। আপনাদের এখন যে আন্দোলন ফান্দোলন, হ্যাঁ, রাজুতে আয়েগা আন্দোলন করেগা, এগুলা বর্তমানে ওই মেডিসিন না, ইহা বিষ হইয়া গিয়াছে, ঠিক আছে। তো মানে ভাই, তোরার কাজ হইল পড়াশোনা করা, তোরারে ছাড়া আরও বাংলাদেশে মানে মানুষ আছে, ঠিক আছে, সাধারণ মানুষ আরও আছে, ঠিক আছে। যে এখন আমি একটু আগে বলছি যে হ্যাঁ, যে আরও মানুষ আছে, কিছুই তো করতে পারে নাই, ঠিক আছে, তোমরা অনেক কিছু করছো এখন বর্তমানে, ঠিক আছে। যদি কিছু না করতে পারে আবার দুই চার দশ বছর পরে গিয়ে তোমরা আন্দোলন করো, এখন না। একটা দেশের মূল ই হচ্ছে মানুষ পড়াশোনা করে জ্ঞান অর্জন করবে, ঠিক আছে, পড়াশোনা করার দরকার, ঠিক আছে। সেখানে যেখানে তোদের এত সুযোগ সুবিধা করছে পড়াশোনা করার জন্য, আর তোরা ওই জায়গায় বসে বসে কীভাবে আন্দোলন করবি সেই।